আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যেহেতু এটা নির্বাচনী বছর, সামনে ইনশাল্লাহ আপনারা জানেন যে আমরা নির্বাচনের জন্য মুখিয়ে আছে বাংলাদেশের জনগণ শান্তিপূর্ণ ভোটের জন্য। তো সেই কারণেই আমাদের এই তারেক রহমানের ৩১ দফা এবং জনগণের কাছাকাছি যাওয়ার জন্যে ইফতার হইল একটি অন্যতম মাধ্যম। আমরা যে গতানুগতিক ইফতার করতাম, হাজার হাজার লোক নিয়ে নেতাকর্মীরা আমরা ইফতার করতাম, তার চাইতে উনি গরিব দুঃখী মানুষের পাশে, পাশাপাশি এলাকার মুরব্বীদের কাছে ওনার বার্তা এবং ইফতার ঠিক ওইভাবে করার জন্যই আমরা প্রতিটি এলাকায় একটি বড় প্রোগ্রাম না করে প্রতিটি এলাকায় ইউনিট ওয়াইজ আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামগুলো করছি, ইফতার মাহফিল করছি, গরিবদের মাঝে ইফতার বিতরণ করছি, মুরব্বীদেরকে সাথে নিয়ে ইফতার করছি, সমস্ত এলাকায় যাতে ছড়ায় সে কারণেই আমাদের তারেক রহমানের এমন নির্দেশনা। এবং এই নির্দেশনার ফলে ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের ঢাকা মহানগরীতে সমস্ত জায়গায় প্রতিদিনই এক একটি ওয়ার্ডে অন্তত ৫ হইতে মিনিমাম ৫, উপরে ১০-১২টি জায়গাতেও এই ইফতার মাহফিলগুলো হচ্ছে। এবং বেশিরভাগ জায়গায় পথচারী গরিব মানুষ যারা এই ইফতারের সুবিধাটা পায় না ইফতারের সময়, তাদের পাশে আমাদের লোকরা ইফতার পৌঁছে দিচ্ছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে এই ১৫ থেকে ১৭ বছরে বাংলাদেশের স্বাধীনতা যেভাবে নস্যাৎ হয়েছে, আজকে সারা বাংলাদেশে মানে লুট, তরাজ, দাঙ্গা, হাঙ্গামা, মাদক ব্যবসা, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন এবং যে মানে ভোটের অধিকার, সবচেয়ে বেশি ভোটের অধিকার হরণ, এই বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলি লুট, জালিয়াতি যেভাবে হয়েছে, এতে বাংলাদেশের এই একেবারে ভঙ্গুর একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। এটা পুনরুদ্ধার করে সমস্ত জায়গায় সংস্কার প্রয়োজন, কিন্তু সেই সংস্কার প্রয়োজন বলতে সেটা দীর্ঘমেয়াদী এই কখনোই সম্ভব না। আমাদের বিএনপি এবং জনগণ যেটা চায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা, সংস্কার এই সরকার হাত দিবে, ন্যূনতম একটা সংস্কার তারা শুরু করে দিয়ে যাবে। তাদের সমস্ত সংস্কারগুলা অল্প সময়ের নির্বাচনে, অল্প সময়ের ভিতরে যে নির্বাচন আমরা আশা করি ডিসেম্বর ভিতরেই, ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা এবং সরকার থেকে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে পারে। সেটার জন্য এই পুরোপুরি সংস্কার এখনই করতে হবে এমন কোনো কথা নয়। সংস্কার তারা শুরু করবে, পরবর্তী সরকার এসে এই সংস্কার, সম্পূর্ণ সংস্কারগুলো শেষ করবে, তাহলেই খুব তাড়াতাড়ি নির্বাচন হবে। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই দেশের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর ইউনূস সেটা বিএনপি এবং জনগণের দাবি অনুযায়ী সেভাবেই তারা এগোচ্ছে। আমাদের আস্থা আছে এই সংস্কার তারা শুরু করবে এবং ডিসেম্বর ভিতরে নির্বাচন হবে। আমার মনে হয় ডিসেম্বর ভিতরে নির্বাচন হলে সেটা খুব দেরি হবে না, তার চাইতে দেরি করা কোনোভাবেই উচিত হবে না। আপনারা জানেন ইতিমধ্যেই ৩১ দফা ছাড়াও তার বাইরেও আমাদের যে বিভিন্ন জেলা শহরে মহানগরীতে বিভিন্ন জায়গায় যে কমিটিগুলো হচ্ছে, আমরা কিন্তু তারুণ্য নির্ভর তরুণ, নবীন, প্রবীণ সমন্বয়ে আমাদের কমিটিগুলো হচ্ছে। এবং তারেক রহমান বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, উনি নিজে মনে করেন যে তরুণদের শক্তিটা কাজে লাগালে, আপনারা দেখলেন যে ৫ই আগস্টের যেই গণ অভ্যুত্থান যে তরুণরা শুরু করেছে, সেই তরুণদের সাথে কিন্তু আমাদের বিএনপির সকল অঙ্গ সংগঠন ঝাঁপিয়ে পড়েছিল। সেই সকল অঙ্গ সংগঠন তরুণদের কারণেই খুব সহজ হয়েছে। সুতরাং আমরা মনে করি, আমাদের দল মনে করে এই তরুণ এবং যুবক সমাজকেই সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে।